নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। সুপ্রিয়া কিচেন এন্ড ব্লগ চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সকাল সকাল রান্নাবান্না শেষ করে নিয়েছি। এখন সব থেকে যে কাজটা আমার সকালবেলা মেইন পড়ে সেই কাজটাই করে নিলাম। ছেলেকে মানে বইটা পড়িয়ে নিলাম আর কি। আর ও আজকে খুব রেগে আছে, ভীষণ রেগে আছে, তাই লেখাটাও ঠিকঠাক মতো লিখছে না। যেদিন রেগে থাকে সেদিন তাড়াহুড়ো করে লেখে, আর মানে ঠিকঠাক মতো লেখেও না, হাতের লেখাটাও কিন্তু সুন্দর হয় না। আর যদি আমি কিছু বলি বা সুন্দর করে লিখতেও বলি তাহলে দেখা গেল আজকে আর আর মানে লেখাটাই হবে না, বই পড়াটাই বন্ধ হয়ে যাবে। তাই আর বেশি কিছু বললাম না, যেটুকু করে সেটুকুই ঠিক আছে, কোনো ব্যাপার না, বাচ্চা মানুষ। তো দেখো সকালবেলা রান্নাবান্না শেষ করে নিয়েছি, ছেলেকে পড়িয়ে নিয়েছি। এখন রান্নাবান্নার পরে যে বাসনগুলো বেরোলো সেই বাসনগুলো নিয়ে চলে এসেছি কলপাড়ে। আর এই বাসনগুলো এখন সব মাজা ঘষা করে নেব, কড়াই দুটো মেজে নেব। কড়াই কিন্তু আমার বেশ একটা নোংরা হয় না, কারণ যখনই রান্না করি তখনই কিন্তু আমি কড়াই দুটো একবার করে মেজে নেই রান্নার পরে আর কি। তবে এখন এক তেমন একটা বাসন বেরোয়নি, অল্প কিছুই বাসন। সকালে একবার বাসন ধোয়া হয়েছে, এখন এই অল্প কিছুই ধুয়ে নেব। এই মুহূর্তে যে বন্ধুরা আমার সঙ্গে আছো, আমার ভিডিওটা দেখছো, আমার কাজকর্ম যদি তোমাদের কোথাও একটুও ভালো লাগে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ক্লিক করে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করে রাখবে, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড দেব সবার প্রথম তোমার কাছেই পৌঁছাবে, আর তুমি তোমার সময় সুযোগ মতো আমার ভিডিওটা দেখে নিতে পারবে। তোমরা সবাই জানো আমার শরীরটা বেশ কিছুদিন ধরে খুব খারাপ যাচ্ছে। প্রত্যেক ভিডিওতে বলতেও আমার ভালো লাগে না, তাই কিন্তু আমি একদিন পর পর ভিডিও দিচ্ছি। আর সংসারের কাজকর্ম এখন একটু বেশি আছে, এই জন্য আমি মানে সব কিছু ম্যানেজ করে উঠতে পারি না, তাই একদিন পর পর ভিডিও দিচ্ছি। তাই তোমাদের কাছে অনুরোধ, প্লিজ আমাকে ভুলে যেও না, সবসময় আমার সঙ্গেই থেকো, আমাকে ভালোবাসা দিও, যাতে তোমাদের ভালোবাসায় আমি একটু হলেও এগিয়ে যেতে পারি। আর এখন দেখো কড়াই দুটো বাইরে চালের উপর দিয়ে রাখলাম, যাতে রোদটা একটু শুকায়। আর বাসনগুলো নিয়ে ঘরে চলে আসলাম। কড়াই মাজার পর যদি একটু তাপ দিয়ে না রাখি, চুলায় বা রোদে হোক, দেখবে গুটি গুটি কিন্তু ওঠে কড়াই থেকে। আর ওই গুটি গুটি উঠলে না কড়াইটা যদি চুলোর উপর দেওয়া হয় খুব তাড়াতাড়ি কিন্তু পোড়া লেগে যায়, এই কারণে আমি রোদে দিয়ে রাখলাম। তো শুকিয়ে গেলে তুলে নিয়ে আসব। তো যে কথা বলছিলাম, সময়টা এখন আমার খুব খারাপ যাচ্ছে। আমার মানে এই যে ভয়েস দিচ্ছি, একটু জোরে কথা বলতে গেলেই আমার সমস্যা হয়, তারপরও অনেক কষ্ট করে ভিডিওগুলো করছি। প্লিজ তোমরা একটু দেখো, পাশে থেকো, এটাই অনুরোধ। সময় যখন খারাপ যায় তখন একমাত্র ঠাকুর ছাড়া, ঠাকুরের উপর ছাড়া আমরা আর ভরসা কারো উপর করতে পারি না, তাই না? তো একমাত্র ঠাকুর ভরসা। ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে শরীর অসুস্থ, তারপরও কিন্তু সব বাসি কাজকর্ম কমপ্লিট করে রান্নাবান্না করে নিয়েছি, হাজব্যান্ডকে খাইয়ে কাজে পাঠিয়ে দিয়েছি। আর এখন ছেলেদের স্কুলে পাঠানোর পালা, সব কাজকর্ম প্রায় কমপ্লিট। আর এখন একটু বেশি তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি, আগের তুলনায় তিরিশ মিনিট আগেই উঠছি, নইলে তোমাদের দাদাভাই না খেয়েই কাজে চলে যাচ্ছে। তো দেখো এই যে জিরা এনে রেখেছিল অনেক দিন থেকে, জিরা তারপর ধনে, এগুলো আজকে আমি ধনেটা ধুয়ে দেবো আর জিরাটা রোদে দিয়ে দেবো। জিরায় কোনো ময়লা ছিল না, ধনেতেও কোনো ময়লা ছিল না, কিন্তু ধনেটা আমি একটু না ধুয়ে মানে ভালো লাগে না আর কি না ধুলে, এই জন্য ধুয়ে রোদে দেবো, শুকিয়ে গেলে তারপর তুলে রেখে দেবো। আর জানি না কালকে ভিডিও দিতে পারবো কি না, কালকে আবার ডাক্তারের কাছে যাওয়ার আছে, অনেকগুলো রিপোর্ট করাতে দিয়েছে, অনেক সমস্যা, যে সেগুলো নয় নাই বললাম ভিডিওতে, সব কথা তো আর সব জায়গায় বলা ঠিক হবে না, তাই না? সেগুলো করাতে হবে। আমি ভাবছি মানে একটু বাইরে থেকেই করিয়ে আনবো রিপোর্টগুলো, এই জন্য একটু দেরি হচ্ছে। আপাতত ওষুধ খাচ্ছি, এখন কালকে যাওয়ার কথা আছে ডাক্তারের কাছে, কালকে আবার যাব, তারপর এক সপ্তাহের ভিতর রিপোর্টগুলো করিয়ে আনবো। তো কি আছে, অসুখ তো আর বলে কয়ে আসে না, কিছু করার নেই, আমাদের হাতে কিছু নেই। কঠিন পরিস্থিতিতে ঠাকুরের উপর ভরসা করা ছাড়া আমাদের কিছু করার থাকে না, তাই না? তো দেখো যাই হোক, অসুখের কথা আর নাই বা বললাম, আমারও ভালো লাগে না বলতে, আর তোমাদের হয়তো শুনতেও ভালো লাগছে না। এদিকে দেখো এই যে জল দিয়ে ভালো করে এই যে ধনেগুলো ধুয়ে ধুয়ে এখন এই কুলার উপর তুলছি, এখন রোদে দিয়ে দেবো। আর এই মশলাগুলো কিন্তু অর্ধেকটা আমি গোটা রাখবো, একটা বয়মে করে রেখে দেবো, আর অর্ধেকটা আমি গুঁড়ো করেই রাখবো। ধনেটা একটু কম খাওয়া হয় আর জিরেটা একটু বেশি খাওয়া হয় আমাদের বাড়িতে, এই জন্য কিন্তু ধনেটা কমই আনা হয়, আড়াইশো গ্রাম মতো আছে। আর জিরাটা আজকে এনেছে পাঁচশো গ্রাম, কারণ ঘরে অনেকটাই জিরা আমার রয়েছে।
অনেকটাই জিরা রয়েছে। আমি নিষেধ করেছিলাম আনতে তোমার দাদাভাইকে, তারপরও কিন্তু নিয়ে এসেছে। মানে বাজার যখন করে একসঙ্গে তা এই যে মশলাগুলো লাগে আর কি, কেমন যেমন শুকনো লঙ্কা, তারপর তেল, তারপর বেশি করে ডাল এনে রাখে, চিনি। একদিন তোমাদের দেখাবো যখন সব বাজার যেদিন একসঙ্গে আনবে, পরে একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো রোদে দিয়ে দিলাম, এখন বাইরে প্রচুর রোদ উঠে গেছে। আর কাঠগুলোও দেখো রোদে দিয়ে দিয়েছি, তার আগেই রোদ উঠলেই কাঠগুলো আমি রোদে দিয়ে দিয়েছি। আর এখন চলে এসেছি চুলোটা লেপে নিতে। বাসি চুলো কিন্তু সকালবেলায় লেপা উচিত, এটা একটা বাসি কাজের ভিতরেই পড়ে। আমরা যারা গ্রামে থাকি আমরা তো জানি, গৃহস্থ ঘরের যারা আমরা বউ আছি, বাসি চুলো না লেপে কিন্তু আমিও ভাত রান্না করি না, আর আমার মাকেও দেখতাম আর আমার শাশুড়ি মাকেও। কিন্তু এই কয়েকটা দিন হয়েছে তোমার দাদা ভাই আরও সকাল সকাল কাজে যায়। এদিকে আমার গ্যাসের চুলোটাও খারাপ হয়ে গেছে। চুলোটা খারাপ হয়নি, সিলিন্ডারের যে চাবিটা থাকে না লক দিয়ে রাখতে হয়, ওইটা কিন্তু আমার ভেঙে গেছে। এখন যদি আমি খুলে রাখছি তখন সব সময় সারা দিন শুধু গ্যাস বেরোতেই থাকে। আর আমার ভীষণ ভয় লাগে এখন না সারিয়ে আমি গ্যাসে মানে গ্যাসের চুলোটার ব্যবহার করতে পারছি না। আর এদিকে রাইস কুকারটাও খারাপ হয়ে গেছে, এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে আমাকে চুলোয় ভাত বসাতে হয়। এই জন্য আর চুলোটা সকালবেলা লেপা হচ্ছে না। মানে চুলোটা যদি লেপতে যাই অনেকটাই টাইম লাগে, প্রায় পনেরো মিনিট তো লাগেই, দশ পনেরো মিনিট লাগে। আর চুলোটা যদি লেপতে যাই তাহলে আমাকে ওই দশ পনেরো মিনিট আরও লেট হয়ে যায়। তোমাদের দাদাভাই দেখা গেল আবার না খেয়েই কাজে চলে গেল, সেটা ভালো লাগবে না। এই জন্য আমি চুলোটা লেপি না, কী করব বলো, কিছু করার নেই। তো চুলোটা লেপে রেখে এই যে এখন চলে আসলাম স্নান করে। স্নান করে এসেছি, এখন বিছানাটা তুলে নিচ্ছি, তারপর খাওয়া দাওয়া করে নেব। তো চলো তাহলে বিছানাটা একটু গুছিয়ে নেই। আর এখন প্রায় একটা বেজে গেছে, আর এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সকালবেলা অনেক লেট করে উঠেছে ছেলেটা, এই জন্য আমি মানে বাইরের কাজ যখন করা শুরু করি আমার আর ইচ্ছে করে না যে আমি তখন ঘরে এসে বিছানাটা তুলি। আমি জানি যে ঘরে যদি বিছানাটা তোলা থাকে তাহলে কিন্তু মানে ঘরের অর্ধেকটা কাজই আমার হয়ে গেছে এমন মনে হয়, আর টিপটপ থাকে। কিন্তু কিছু করার নেই, মাঝে মধ্যে সকাল সকাল তুলে নেই, আবার দুই একটা দিন এই যে স্নান করে তারপর তুলি। কি করব বলো, দেরি হয়ে যায়। আর এদিকে আমার ছেলেটা চেঁচামেচি করছে, আমি এখন ভয়েস দিচ্ছি, নিষেধ করলেও শোনে না, কিছু করার নেই। ডাক্তারের কাছ থেকে এসে তারপর কিন্তু আমি এখন ভয়েস দিচ্ছি, আর ভিডিওটা আজকেই পোস্ট করে দেব। ভেবেছিলাম তোমাদের বলেওছি যে আজকে কালকে হয়তো ভিডিও দিতে পারবো না, কিন্তু মানে কালকে বলতে আজকে যে ভিডিওটা যাচ্ছে আর কি, আজকেই গিয়েছিলাম ডাক্তারের কাছে, এখন ভয়েস দিয়ে এখনই আমি পোস্ট করে দেবো। তো দেখো এই যে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি বড় ছেলে আর আমি। এই যে মিষ্টি কুমড়া দিয়ে, আমাদের গাছের মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া দিয়ে জাপানি পুঁটি মাছ দিয়ে একটা তরকারি আর ভেন্ডি ভাজি, আর করেছি তেঁতুলের টক। আর ওর থালাটাই ওই স্টিলের যে থালাটা তোমরা দেখতে পেলে ওই থালাটা, আর এটা আমার। ওর থালাতে ভেন্ডি ভাজি নেই, ও খায় না ওটা। আর তরকারিটা একটু বেশি আছে, কারণ ও ঝোল ছাড়া এমনিতে একদমই খেতে পারে না। তরকারিতে যেটুকু ঝোল দেবো সেটুকু ওর বাবা আর আমার বড় ছেলেই কিন্তু খায়। আর আমার শাশুড়ি মা একদমই ঝোল খেতে পছন্দ করে না, শুকনো শুকনোই খায়। তো দেখো এক একজনের রুচি এক এক রকমের, যে যেমন পছন্দ করে। আমি চেষ্টা করি সবসময় সবার পছন্দ অপছন্দের দিক খেয়াল রাখার। এখন রাতের রান্না বসিয়েছি, দুপুরের পরে অনেকটা টাইম কেটে গেছে, আমি তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি। আর একটু একটু করে কিন্তু পুজোর কেনাকাটাও করছি, একসঙ্গে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। দুপুরের পরে কিন্তু আমার একটা যা আর কি শাড়ি তুলেছে, সবাই নিচ্ছে। ভেবেছিলাম এখান থেকে নেব না, কিন্তু শাড়ির মান ততটাও খারাপ নয় আর খুব পছন্দ হয়েছে আমার, তাই অনেকগুলো শাড়ি নিয়ে নিয়েছি। সেটা তোমাদের সঙ্গে একসঙ্গে সবার জন্য কেনাকাটা যখন হবে তখন শেয়ার করব। তো দেখো এই যে শাপলা দিয়ে জাপানি পুঁটি মাছ দিয়ে তরকারি রান্না করছি। সব সময় একটু চেষ্টা করছি হালকা পাতলা খাওয়ার। তো দেখো রান্নাবান্না শেষ করে নিয়েছি, এখন বিদায় নিয়ে নেব তোমাদের কাছ থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।